আসসালামু আলাইকুম। সাম্য ন্যায় মানবিক মর্যাদার বাংলাদেশ চাই, বাংলাদেশ নিয়ে কথা বলতে চাই। তো ডক্টর ইউনূস সরকারের অর্থাৎ অন্তর্বর্তী সরকারের পারফরমেন্স নিয়ে আমরা যেটা চিন্তা করি, আমরা যেটা প্রত্যাশা করি, কিংবা আমরা যেটা আলোচনা সমালোচনা বলি, যাই করি, তো সেটা করার আগে আমাদেরকে একটু ভাবা উচিত যে আমরা সমালোচনা কিসের ভিত্তিতে করি কিংবা কেন করি। সমালোচনা করা ভালো, তবে এমন সমালোচনা আমরা করে বসি বাক স্বাধীনতার নামে, সেটা হচ্ছে যে আমরা কোনোভাবে যেন এই সরকারকে কোনো পাত্তাই দিচ্ছি না, কিংবা এই সরকার যে একটা দেশ পরিচালনা করছে, তো সেই বিষয়টা কেন জানি আমরা আসলে কোনোভাবেই মূল্যায়ন করতে পারতেছি না। কেন পারতেছি না সেটা বলি। যেমন দেখেন, এই পৃথিবীর ইতিহাসে এমন কোনো পট পরিবর্তন হয় নাই বাংলাদেশের মতো, যেখানে একটা রাষ্ট্র যার উপর ভিত্তি করে একটা রাষ্ট্র চলে, যার উপর ভিত্তি করে একটা রাষ্ট্রের কার্যক্রম পরিচালিত হয়, সেই রাষ্ট্রের হেন কোনো প্রতিষ্ঠান নেই যেটা কলাপস করেনি। তো সেই অর্থে এই ধরনের ঘটনা আসলে পৃথিবীর কোন দেশে ঘটছে বলে আমার জানা নাই। এটাই পৃথিবীর ইতিহাসে বিরল একটি ঘটনা। তো এই ঘটনার পরে পাঁচই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পরে এই ডক্টর ইউনূসের সরকারটি গঠিত হয়েছে। তো যেখানে নানান বিষয় ছিল, যেমন সরকার আসলে গণতান্ত্রিক না, সরকার করাপ্টেড, সরকার স্বৈরাচার, হুম বাংলাদেশের পিপলস অথবা রাষ্ট্রের কোনো বৈষম্যের একেবারে ব্যাপক বৈষম্যমূলক একটা রাষ্ট্র। তো সেই জায়গা থেকে একটা সরকার গঠন হয়েছে, সকলের প্রত্যাশা অনুযায়ী এই সরকারটি হতে হবে একেবারে যেটাকে বলা হচ্ছে যে পিপল বান্ধব একটা সরকার, যেই সরকারের কোনো আগ্রাসী মনোভাব থাকবে না, যেই সরকার কোনো আসলে সন্ত্রাসীর আচরণ করবে না, কিংবা এই সরকারটি হবে একেবারে সফট একটা সরকার, যেটা আমরা বলি। সেই প্রত্যাশাটাই কিন্তু ছিল বাংলাদেশ বাংলাদেশের রাজনীতির ইতিহাসে যে কয়জন সরকার ক্ষমতায় ছিল রাষ্ট্র পরিচালনায়, তাদের আচরণ আসলে প্রত্যেকের জানা আছে। তো সেই প্রত্যাশা থেকে মানুষের আশা ছিল একটাই, যে এই সরকারটা যেন আসলে ওই স্বৈরাচারী কোনো মনোভাব এই সরকারের মধ্যে না থাকে। তো আসি, তারপর দেখি যে আসলে এই সরকার ক্ষমতায় আসার পরে কি কি সরকার করেছেন। হম তো সেটা হচ্ছে যে এই বিগত স্বৈরাচারের সময়ের সব থেকে অপকর্ম হচ্ছে যে টাকা পয়সা, দেশের অর্থ, দেশের রিজার্ভ লুটপাট। একটা দেশ যার উপর ভিত্তি করে চলে সেই বিষয়টাকেই যখন আসলে পুরোপুরি ভাবে ধ্বংস করা হয়েছে, এটা হলো এক। তারপর দ্বিতীয় হচ্ছে যে দেশে এক ধরনের একটা সন্ত্রাস কায়েম করা, দেশের সহযোগী যে সমস্ত সরকারের প্রশাসন, পুলিশ প্রশাসন, তারপর হচ্ছে সামরিক বাহিনী সহ, এমনকি সামরিক বাহিনী সহ এই সরকার এমন ভাবে ধ্বংস করেছে। তো তার মধ্যে দিয়ে এই সরকারটা আসার পরে এই সরকার আপনার আহ রিজার্ভ যেই অবস্থায় রেখে যাওয়া হয়েছে, তো সেই রিজার্ভটা আসলে আমরা যেটা জানতাম প্রকৃত রিজার্ভ সেটা ছিল না। হুম, তো যেটাই ছিল এই সরকার যেটা পাইছে সেটা পাওয়ার পরে এই সরকার রিজার্ভটাকে কোনোভাবে ডাউন হতে দেয়নি, সেটাকে যেন ওটা যেন বরাবর থাকে সেই রকম একটা তাৎক্ষণিক একটা ব্যবস্থা কিন্তু আমরা দেখলাম যে রিজার্ভটা যাতে আসলে ডাউন না হয়, কলাপস না করে, সেটা সরকার যথেষ্ট চেষ্টা করেছে সেটাকে দমিয়ে রাখার জন্য। সেটা ভালো হয়নি। এখন আমরা বলতে পারি যে সে রিজার্ভ তো এখনো সেরকম আছে, হ্যাঁ থাকতে পারে, তবে এটা যে কলাপস করে নাই সেজন্য তো এই সরকার, এই সরকারের ক্রেডিট যে সরকার এই রিজার্ভটাকে অন্তত উম ধরে রাখতে পারছে। তারপরে দেখেন আপনার হচ্ছে রপ্তানি গ্রোথটা যদি আপনারা চিন্তা করেন, আগস্ট মাসে ছিল সাড়ে চার পার্সেন্ট, তার আগস্ট সেপ্টেম্বর মাসে সেটা বেড়ে দাঁড়িয়েছে ছয় পার্সেন্ট সামথিং, তারপর অক্টোবর মাসে সেটা হলো আপনার প্রায় সিক্সটি সিক্সটিন প্লাস, নভেম্বর মাসে বাইশ পার্সেন্ট, তারপর ডিসেম্বর মাসে একটু ডাউন হয়েছে উনিশ পার্সেন্ট। হুম, তো এখন এটা কিন্তু ধীরে ধীরে বাড়তেছে। এই চার পাঁচ মাসে কিন্তু আপনার রপ্তানি জিডিপিটা মোটামুটি কায়দায় বাড়ছে। হম, মূল্যস্ফীতিটা এখনো হাই আছে, সেটাও আসলে কমানোর জন্য নানান ধরনের পদক্ষেপ, নানান ধরনের চেষ্টা সরকার চালিয়ে যাচ্ছে। তো তারপরে তারপরে বিষয়টা হচ্ছে যে এখন বলা হচ্ছে যে গার্মেন্টস শিল্পে বিনিয়োগ নাই, পার্শ্ববর্তী রাষ্ট্রের সমস্ত গার্মেন্টস এর অর্ডার টর্ডার চলে যাচ্ছে। দেখেন বাংলাদেশের কয়টা গার্মেন্টস বন্ধ হচ্ছে, গার্মেন্টস যে কয়টা পোশাক শিল্প কারখানা বন্ধ হয়েছে, শুধুমাত্র যে কয়টা বলতে হাতে গোনা পাঁচ সাতটা গার্মেন্টস এর এইরকম সমস্যা। তো সেই পাঁচ সাতটা গার্মেন্টস আসলে কাদের ছিল, তারা তো এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে পালিয়েছে ভাই। এখন এখানে এই সমস্ত গার্মেন্টস যদি বন্ধ হয়, শ্রমিকরা বিক্ষোভ করে, তো সেগুলো দেখে আমরা একেবারে ভেঙে পড়তেছি, হতাশ হতাশা প্রকাশ করতেছি। আরে ভাই, এটা তো সরকারের দায় না, তারপরে তো সরকার মোটামুটি কায়দায় এই শ্রমিকদের বেতন টেতন যেরকম করে হোক সরকার একটা ম্যানেজ করার চেষ্টা কিন্তু করছে।
যেহেতু দেশের অর্থনীতি তো ভালো না। হুম তারপরে এইরকম পরিবর্তনের পরে যে রাতারাতি এই সরকার সমস্ত কিছু ঠিক করে ফেলবে, এই আশাটা আমরা আসলে করি কেন? আমরা আসলে ওই এতদিন আমরা তিপ্পান্নটা বছর একটা শাসন শোষণের মধ্যে দিয়ে গেছি, তো এই জন্য আমরা মনে করতেছি, আমরা ভাবতেছি কি যে এই বুঝি ওই হাসিনা পলানোর সাথে সাথে বুঝি দেশ পরিবর্তন হইয়া যায়। তা এইরকম একটা আবেগের মধ্যে আমরা আসলে ঢুকে গেছি বিশেষ করে। তবে মূলত এটা জনগণ আসলে বহুদিন এইরকম করা অত্যাচার হতে হতে জনগণ এখন আসলে একটু মেন্টালি, তারা সবাই মেন্টালি প্রত্যেকেই আসলে একটা এমন একটা অবস্থা হয়ে গেছে যে না, আমরা বোধহয় রাতারাতি সমস্ত কিছু পরিবর্তনের প্রত্যাশা করি। একটা দেশের অর্থনীতি, একটা দেশের জিডিপি দাঁড় করাতে তো দুই চার বছর, ছয় মাস, নয় মাসের ব্যাপার না, এটা বহু বছরের একটা প্ল্যান থাকে, পাঁচ দশ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছরের একটা প্ল্যান নিয়ে একটা সরকারের জিডিপি আসলে একটা উচ্চ পর্যায়ে যায়। তো সেই জায়গা থেকে আমরা এমন ভাবে সরকারের আলোচনা করছি, এমন ভাবে সরকারের ধুয়ে দিচ্ছি, মনে হচ্ছে যেন এই ইউনূস সরকার একেবারে মানে নাথিং। তার থেকে যারা এই আলোচনাগুলো করে, সরকার নিয়ে যারা সমালোচনা করে, তারা মনে হয় যে আগে বিভিন্ন রাষ্ট্রে তারা রাষ্ট্র পরিচালনা করে আইছে, বাংলাদেশেও বেশ কয়েকবার করে আইছে, আগামী দিনে মানুষ, বিগত দিনে মানুষ অনেক ভালো ছিল তাদের শাসন আমলে, সেটা তারা বোঝানোর চেষ্টা করতেছে, সেটা তারা এস্টাবলিশ করার চেষ্টা প্রত্যাশা করতেছে। হুম ভাই, এগুলো থেকে বের হয়ে আসে। তারপর বলা হচ্ছে এই সরকারের ইন্টেনশনটা দেখেন, সেটা হচ্ছে যে এ যাবৎকালে যত সরকার আসছে সবাই আসলে একটা শোষণ নির্যাতনমূলক একটা মনোভাব তাদের মধ্যে ছিল বরাবরই, ন্যায়ভাবে অন্যায়ভাবে বিভিন্নভাবে একটা নির্যাতনের উপর দিয়ে সরকারগুলো গেছে সাধারণ জনগণের উপর বিশেষ করে। এই সরকারের প্রতি দাবি ছিল সকলের একটাই, যাতে এই সরকার যাতে করাপ্টেড না হয়, এই সরকার যাতে আসলে নির্যাতনমূলক কিংবা ভয়ঙ্কর কোনো চেহারা এই সরকারের মধ্যে না আসে। তো সেই জায়গা থেকে এই ধরেন যে এই বিগত পাঁচ ছয় মাসে প্রায় দুই দুই শতাধিক আন্দোলন হয়েছে দাবি দয়া প্রেক্ষিতে জনগণ প্রতিনিয়ত একজন দুইজন, একদল দুই দল করে এইভাবে দাবি দয়া কিন্তু চলছে অনার্গল, কোনো বিরতি নাই, বিরামহীন দাবি দয়া। তো এই বিরামহীন দাবি দয়াগুলো কি আসলে সরকার হার্ডলি সমাধান করবেন? না, এই সরকার তো সেটা চায় না। এই সরকার চায়নি যে কোনো একটা লোকের গায়ে তারা আঘাত করুক কিংবা কোনো একটা লোকের তারা কোনোভাবে কষ্ট দেখ।
তো সেইটার ফল আসলে আমরা বুঝতেছি না, সেটার ফল আমরা স্বীকার করতেছি না। আমরা ওই করাপ্টেডের সাথে পরিচিত তো, সেই কারণে এখন আমরা যারা এই বুদ্ধিজীবীরা যারা এই ধরনের কথাবার্তা সমালোচনা করে, তারা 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 ওইতে তারা ওই মনোভাবে এখনো আছে যে কেউ রাস্তায় দাবি দায় নিয়ে নামবে তাদেরকে পিটাই উঠাই দাও। হম, তো এই ধরনের একটা মনোভাব কিন্তু সবাই নিয়ে বসে আছে। হম, এখন সেই এখন তারা এই সরকারকে নানান ভাবে বোঝাতে চেষ্টা করতেছে যে আপনিও তাদের মতো হয়ে যান। এখন আমরা এর বাইরে আসলে কিছু দেখি নাই কোনোদিন এই ধরনের নমনীয়, সবাই একেবারে সহনশীল, সফট হ্যান্ডেল এক সরকার আমরা দেখি নাই কোনোদিন। আমরা প্রত্যাশা করি আমরা প্রত্যাশা করি যে সরকার পরিচালনা যারা থাকবে তারা যেন জনগণের উপরে অত্যাচার না করে, সেটা প্রত্যাশা করি। কিন্তু যখন এই ধরনের সমস্যাগুলো সামনে আসে তখন আমরা মনে করেন যে আমরা আবার সরকার থেকে ওটাও প্রত্যাশা করি। আমরা যার সাথে পরিচিত, আমরা যেগুলো দেখে দেখে বড় হয়েছি, হম, যে সমস্ত অত্যাচার নির্যাতন দেখে আমরা বড় হয়েছি, আমরা সেগুলোই প্রত্যাশা করি। আসলে আমরা আমরা যে জাতি হিসেবে আমরা কি চাই সেটা আমরা বুঝি না। হম, এটা হলো আমাদের একটা বড় রোগ, হম, বড় সমস্যা, এটা মেন্টালি সমস্যা সকলের। আবার একটা বিষয় দেখেন, এই ধরনের একটা হ্যাঁ পট পরিবর্তনের পরে একটা দেশ, একটা রাষ্ট্র, এটা কোনো একটা অঞ্চল না, কোনো একটা বিবেক না, কোনো একটা পারিবারিক কোনো একটা প্রতিষ্ঠান না যে এটাকে চাইলেই আপনি মনে করেন যে মুহূর্তের মধ্যে একেবারে পাল্টে ফেলবেন, এটা চেহারা পাল্টে দিবেন, এটা রং বদলে দিবেন, এগুলো আদৌ কি সম্ভব? সম্ভব না। বলা চলে রাজনৈতিক দল আসলে তারা একেবারে দেশকে ঠিক করে দেবে, তাদের কি জাদুর কাঠি আছে রে ভাই? এই ধরনের কথাবার্তা কেন বলেন আপনারা? আমি মনে করি এই সরকার যতদিন ক্ষমতায় আছে বাঙালি জাতির জন্য একটা সৌভাগ্য যে ডক্টর ইউনূসের মতো একজন লোককে আমরা রাষ্ট্রপ্রধান হিসেবে পেয়েছি। এই সরকার যদি দুই দিন ক্ষমতায় থাকে, আমার জীবনের যদি এরপরে তো আর ডক্টর ইউনূস কোনোদিন এই রাষ্ট্র পরিচালনায় আসবে না, এটা নিশ্চিত। তবে আমি আমার জীবনের যতদিন বাঁচি, অলরেডি সাতাশ বছর, আর আগামীতে যতদিন বাঁচি, তা এর মধ্যে আমার জীবনের সব থেকে আমার সরকার যদি মনে করি, আমার সরকার মাত্র ডক্টর ইউনূস। হম, বিগত দিনে আমি যত সরকার দেখে আসি, আগামীতে যারা আসবেন তাদের কাউকে আমি আমার সরকার মনে করি না। তা আমি আমার সরকার বলতে আমার জীবনে এটা আমি হয়তো বা ওই বয়স্ক সময় আমি গল্প করতে পারবো যে আমার সরকার একজন ছিল, সেটা হলো ডক্টর ইউনূস ছিল আমার সরকার। হম, এখন ভবিষ্যতে যারা আসবে তাদের যে চেহারা, তাদের যে মনোভাব, তাদের কথাবার্তা, আচরণ, বডি ল্যাঙ্গুয়েজ, তো সেগুলো তো আমাদের সাথে পরিচিত ভাই। আমরা তো তার সাথে, আমি অন্তত এই সাতাশ বছর যাবৎ পরিচিত, এই সমস্ত আহ রাজনৈতিক দলগুলোকে দেখছি নানান ভাবে। আমি রাজনীতিবিদ না, আর আমি ওইরকম বিজ্ঞ কোনো মানুষও না, বয়স্ক মানুষও না। আমি আমার বয়সে যা দেখছি তার থেকে আমার জ্ঞান বুদ্ধিতে যতটুকু ধরে সে ততটুকু আমি যেটা বুঝি, ভালো মন্দ বোঝার ক্ষমতা তো আল্লাহ আমার যতটুকু দিছে ততটুকু দিয়ে যা বুঝি তার মধ্যে আমি এখন বিদ্যমান যারা আছে তাদের চেহারা আমার কাছে পরিষ্কার। এখন আপনারা নানান ধরনের কথাবার্তা এইভাবে একটা ক্ষমতা যখন আপনার হাতের সামনে থাকে কিংবা স্বপ্নে চলে আসে, তখন আসলে এই ধরনের প্রতিশ্রুতি কিংবা এই যে নির্বাচনের আগে আগে রাজনৈতিক নেতাকর্মী, রাজনৈতিক দলগুলোর এত সুন্দর আচরণ, হম জনগণ ছাড়া কিছু বুঝেই না তারা, অথচ ক্ষমতায় যাওয়ার পরে সেই জনগণ হয়ে যায় তাদের কর্মচারী, কর্মচারী না শুধু তাদের দাস। হম নির্যাতন নিপীড়নের আহ একটা উপাদান হয়ে ওঠে জনগণ, সেটা তো আমরা দেখছি। তো সেই জায়গা থেকে বলতে চাই ভাই, আপনাদের সৌভাগ্য, আমরা বাঙালি জাতি হিসেবে আমাদের সৌভাগ্য যে এই ধরনের একটা সুযোগ আমরা পেয়েছি। এই সুযোগ জিন্দেগিতে বাংলাদেশের ইতিহাসে আর আসবে না। উনিশশো একাত্তর সালে একবার আসছিল, সেটা সেটা আমরা আসলে ধরে রাখতে পারি নাই, সেই কাঙ্ক্ষিত প্রত্যাশা আমরা পূরণ করতে পারি নাই। যার ফলে এই দুই হাজার চব্বিশ এর মাঝখানে যেগুলো হয়েছে ওগুলো আসলে ওই ধরনের তেমন কোনো কিছু না, স্বাভাবিকভাবে যেটা হয় আর কি ওইটাই হয়েছে। এবার যেটা হয়েছে এটা ইতিহাসে বিরল। এই সুযোগ, এই এই ধরনের একটা জাতিগতভাবে প্রত্যেকের মনোজগতের যে একটা পরিবর্তনের যে আকাঙ্ক্ষা, দেশটাকে আমরা একটা ভালো জায়গা দেখতে চাই, সেই জায়গার সেই সুযোগটা এখন ভাই, সেই সুযোগটা এখন, এই সুযোগ আর বাংলাদেশের ইতিহাসে আর আসবে কিনা I don't know, হয়তোবা আর আসবে না। যদি আসে তবে সেটা হতে পারে এর থেকেও ভয়ঙ্কর কিছু। যেমন সিস্টেমের সাথে সাথে যুগের পরিবর্তনের সাথে সাথে একাত্তরে যেটা হয়েছে, এই দুই হাজার চব্বিশে এসে তার থেকে ভয়ঙ্কর কিছু হয়ে গেছে। ভবিষ্যতে যদি এরকম কিছু হয় সেটা হবে এই দুইটা মিলিয়ে যেটা হয় সেটা দ্বিগুণ, এরকমই হবে। আবার আমরা দেখি যে আমরা আসলে ওই কেউ আন্দোলন করতে নামলে, কেউ দাবি দেয়া জানাতে নামলে, পিটালে আমাদের কান্নায় বুক ভেসে যায়, চোখে পানি চলে আসে। আবার তারা যখন রাস্তা অবরোধ করে বসে থাকে তখন তাদেরকে যত প্রকার গালাগালি আছে, গালাগালিতে ভাই গালাগালি তো মনে করেন যে নিজের, এগুলো টাকা দিয়ে তো কেনা লাগে না, তখন আমরা হোম মানে ধুয়ে দিই, হম সরকারকে ধুইয়ে দিই। আবার সরকার যখন আহ তাদেরকে লাঠি চার্জ করে, পিটাপিটি করে, তখন আবার আমাদের একেবারে চোখের পানিতে আমাদের বুক ভাইসে যায়। আমরা কি, আমরা জাতি হিসেবে যে কি একটা জিনিস ভাই, আমরা নিজেরাও কল্পনা করতে পারি না। তবে আমাদের মনস্তাত্ত্বিক পরিবর্তনের দরকার আছে ভাই।
মানুষের মনস্তাত্ত্বিক পরিবর্তনটা যতক্ষণে না আসবে ততক্ষণে আপনার প্রত্যাশা জিন্দিগিতে পূরণ হবে না, আর আপনার প্রত্যাশা পূরণ হওয়ার মতো কোনো রাস্তাও নেই। আপনাকে আইন কানুন এই সেই সমস্ত কিছু দিয়ে আপনাকে বাইন্দে দেওয়া যাবে, আইন করা যাবে, একটা সুন্দর সংবিধান করা যাবে। আপনার সামনে যত ধরনের কঠিন একটা রাষ্ট্র ব্যবস্থা আছে যাতে একটা মানুষ খারাপ হবে না, সে ধরনের ব্যবস্থা আপনার সামনে আইনে দেওয়া যাবে। কিন্তু আপনি যদি মানসিকভাবে যদি সেইটার প্রতি প্রস্তুত না থাকেন যে আমি এই সমস্ত কিছু মেনে তারপরে রাষ্ট্র পরিচালনা করব কিংবা চলবো, তো সেই জায়গাটা যতক্ষণে আপনি মনস্তাত্ত্বিকভাবে ঠিক না করবেন ততক্ষণে ভাই এগুলো কিছুই হবে না। তবে যেটা হবে, যেটা হওয়ার একটা স্বপ্ন বাংলাদেশের আঠারো কোটি মানুষ দেখছে, সেটা হইতে দেন। তারপরে একটা নির্বাচন, নির্বাচন অবশ্যই হবে, নির্বাচন ছাড়া তো আর দেশ চলে না, সেটা তো আমরাও জানি ভাই। তবে এই সুযোগটা হাতছাড়া করবেন না। এই সুযোগ হাতছাড়া মানে হচ্ছে এই বাঙালি জাতির জন্য সর্বশেষ সুযোগটা আমরা মিস করব। এই কথাটা সবাই মনে রাখবেন। আশা করি সবাই সবার প্রতি সহনশীল হবেন, একটা সবাই সম্মিলিতভাবে দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাবেন, এই প্রত্যাশা থাকবে একজন সাধারণ জনগণ হিসেবে। যারা রাজনীতি করেন, যারা রাজনীতিবিদ আছেন, তাদের কাছে এই প্রত্যাশাটাই থাকবে, সম্মিলিতভাবে দেশটাকে যেন একটা সুন্দর রাষ্ট্র হিসেবে গঠন করা যায়। সেই ক্ষেত্রে ভূমিকা সকলের, একটা সরকারের না। একটা সরকার তো সামান্য একটা জিনিস, বৃহত্তর বৃহত্তর অর্থে হচ্ছে জনগণ, রাজনৈতিক দল সবাই মিলে সম্মিলিতভাবে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। অসম্ভব বলে কিছু না। চেষ্টাটা হচ্ছে মানসিক মনস্তত্ত্ব ঠিক করাটা হচ্ছে সব থেকে আসল। ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।